Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি আকাশ আপনাদের জন্য আজ নিয়ে এলাম একটি সুন্দর দোতলা বাড়ি, যেটি রোড থেকে খুব কাছাকাছি। তার আগে বলে নিই, যিনি বা যারা নিজের প্রপার্টি অ্যাড দিতে চান, যেমন দোকান, বাড়ি, ফ্ল্যাট, জমি, অফিস ইত্যাদি, তারা আমার ডিসক্রিপশানের নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে দোতলা বাড়ি, যেটি DH road Diamond Harbour metro station থেকে পায়ে হেঁটে 1.5 মিনিট সময় লাগে। এই দোতলা বাড়িটি আপনার ডিএইচ রোড থেকে পায়ে হেঁটে 1.5 মিনিট হাঁটা পথে এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন। বাড়িটির সামনে রাস্তাটা হচ্ছে 6 ফুট, এই একটা প্লটের পরই হচ্ছে 12 ফুট। এটা দোতলা বাড়ি। এই বাড়িটির টোটাল বয়স 18 বছর। এই বাড়িটির টোটাল বয়স হচ্ছে 18 বছর, 18 ইয়ার্স এই বাড়িটির এজ। এই বাড়িটি থেকে 2 মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন জেমস লং সরণি রোড। আর এই বাড়িটি থেকে 1.5 থেকে 2 মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন ডিএইচ রোড, যেটা ন্যাশনাল হাইওয়ে। আপনারা পেয়ে যাবেন ঠাকুরপুকুর মেট্রো স্টেশনটা আপনারা পেয়ে যাবেন 3 মিনিট হাঁটা পথে। এই বাড়িটি থেকে 3 থেকে 4 মিনিট হাঁটা পথে আপনারা অল ফেসিলিটিসগুলো পেয়ে যাবেন। এটি হচ্ছে বাড়ির মেন এন্ট্রান্স। আর এদিকে একটা এন্ট্রান্স আপনাদের দেখালাম, এইদিকে কিন্তু বাড়িটার এই এন্ট্রান্সটা এদিকে দেখিয়ে দিই। এটা একটা বাড়ির এন্ট্রান্স। বাড়িটি আছে ইস্ট ফেসিং, সামনে আছে 6 ফুটের রাস্তা। একটা প্লট 6 ফুট রাস্তা আপনারা পাবেন, একটা প্লটের পরেই 12 ফুট রাস্তা, দেখতেই পাচ্ছেন। এই বাড়িটি আছে ইস্ট ফেসিং, আপনাদের ওয়েস্ট থেকে ইস্টের দিকে ঢুকতে হবে। বাড়িটি আছে পূর্ব দিক ফেসিং, বাড়িটি আছে পূর্ব দিক ফেসিং, পূর্ব দিক থেকে পশ্চিমের দিকে ঢুকতে হবে, মানে ইস্ট থেকে ওয়েস্টের দিকে ঢুকতেই একটা সিঁড়ির ঘর। আপনাদের ওপরটা দেখাবো। এটি হচ্ছে সিঁড়ি, ঢুকে আপনার ডান দিকে সিঁড়ি পড়বে, যেটা রাইট হ্যান্ডের দিকে। টেয়ার কেসটা চলে গেছে ফার্স্ট ফ্লোরের দিকে। এটি হচ্ছে রান্নাঘর। এই রান্নাঘরটির সাইজ হচ্ছে 10 বাই 6। এই জানলাটা হচ্ছে নর্থ ফেসিং, রান্নাঘরের জানলাটা হচ্ছে নর্থ ফেসিং, উত্তর দিক ফেসিং। এই রান্নাঘরটির সাইজ হচ্ছে 10 বাই 6। আপনাদের দেখিয়ে দিই, নিচে আছে নেট সিমেন্ট। এই বাড়ির গ্রাউন্ড ফ্লোরে আছে নেট সিমেন্ট। এদিকে আছে এটা লিভিং কাম ডাইনিং রুম।
এইটা হচ্ছে একটা বেডরুম, আর এটা হচ্ছে আপনাদের লিভিং কাম ডাইনিং রুম। এদিকে একটা বেডরুম আছে। এটা হচ্ছে একটা বেডরুম যার সাইজ 10 বাই 12, যেটা উত্তর দিক আর পশ্চিম দিক আপনারা পাবেন, নর্থ ওয়েস্ট ফেসিংটা আপনারা পাবেন। যার উপরে আছে একটা বাংকার, যথেষ্ট বড়। আপনাদের এই 1 নম্বর বেডরুমটি 10 বাই 12 সাইজ আছে। এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং, তার পাশেই হচ্ছে কিচেন রুমটা। এইদিকে আছে ওয়াশরুম। গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাবেন দুটো ওয়াশরুম, একটা ইন্ডিয়ান একটা ওয়েস্টার্ন। এইটা হচ্ছে একটা ওয়েস্টার্ন ওয়াশরুম যার সাইজ 6 বাই 4। এটা মার্বেল করা আছে। এটি হচ্ছে ইন্ডিয়ান ওয়াশরুম, যেটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এই বাথরুমটির সাইজ হচ্ছে 10 বাই 4। এই ওয়াশরুমটির সাইজ 10 বাই 4। এই ওয়েস্টার্নটা পেয়ে যাবেন আপনারা 6 বাই 4। এবার আমরা চলে যাব দ্বিতীয় নম্বর বেডরুমের দিকে। এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে আপনাদের দেখাবো দুটো বেডরুম, দুটো ওয়াশরুম, একটি সেপারেট কিচেন আর লিভিং কাম ডাইনিং রুম। এটা আপনাদের ভালো করে দেখাই। নিচে আছে নেট সিমেন্ট। এবার আমরা চলে যাব দ্বিতীয় নম্বর বেডরুমের দিকে। এটা এন্ট্রান্স, এই ঢুকে হচ্ছে একটা কিচেন, এদিকে হচ্ছে পুরো লিভিং রুম। এটি হচ্ছে 1 নম্বর বেডরুম, এদিখানে দুখানা বাথরুম, আপনাদের ওয়াশরুমটা দেখালাম। এবার আমরা চলে যাব দ্বিতীয় নম্বর বেডরুমের দিকে, যার ফেসিং হচ্ছে সাউথ ইস্ট, দক্ষিণ পূর্ব খোলা। এই বেডরুমটির সাইজ হচ্ছে 10 বাই 12। তার সাথে পেয়ে যাবেন একটা এন্ট্রান্স বারান্দা, যে বারান্দাটার সাইজ হচ্ছে 11 বাই 3। তার সামনেই হচ্ছে রাস্তা। এটাও একটা এন্ট্রান্স। এটা হচ্ছে আপনাদের সাউথ ইস্ট ওপেন এই বেডরুমটা। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম অ্যান্টিক অ্যান্টিক প্রপার্টি যাতে আপনাদের ইউটিউবের মাধ্যমে দেখাতে পারি। এবার আমরা চলে যাব সরাসরি ফার্স্ট ফ্লোরের দিকে। টোটালটাই কিন্তু গ্রাউন্ড ফ্লোরে নেট সিমেন্ট। এটা হচ্ছে ইস্ট ফেসিং। টোটাল বাড়িটি কিন্তু ইস্ট ফেসিং, পূর্ব দিক ফেসিং আছে এই বাড়িটি।
এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর। এই ট্যারকেস চলে গেছে ছাদের দিকে। ফার্স্ট ফ্লোরে বলে দিই, টোটাল ফ্লোরটাই আছে মার্বেল ফ্লোর। এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং রুম। এদিকে আছে সাউথ ফেসিং, এটা হচ্ছে ওয়েস্ট ফেসিং, এটা নর্থ, খুব সুন্দর। এটা হচ্ছে ইস্ট ফেসিং। আপনাদের এন্ট্রান্সটা আবার দেখাবো আরেকবার। এই এন্ট্রান্সে আপনারা পেয়ে যাবেন টোটাল লিভিং কাম ডাইনিং। এদিকে একটা বেডরুম আছে, এদিকে আছে একটা বেডরুম, এদিকে ওয়াশরুম আর পাশে কিচেন। আমরা চলে যাব সেপারেট কিচেনের দিকে। এই সেপারেট কিচেনটার সাইজ হচ্ছে 8 বাই 4। খুব সুন্দর গ্রেনাইট পাথর দিয়ে করা 8 বাই 4 কিচেনটি সাইজ। এবার আমরা চলে যাব কমন ওয়াশরুমের দিকে। বাথরুমে আপনাদের বেসিন লাগানো আছে। আর এটা আছে ওয়েস্টার্ন ওয়াশরুম, যেটা আছে আপনাদের পশ্চিম দিক আর দক্ষিণ দিকে। এই ওয়াশরুমটি আছে পশ্চিম দিকে আর দক্ষিণ দিকে। এটি হচ্ছে টোটাল লিভিং কাম ডাইনিং। আপনাদের ফার্স্ট ফ্লোরে দেখানো হলো একটি কমন ওয়াশরুম আর কিচেন আর লিভিং রুম। এবার আমরা চলে এলাম তৃতীয় নম্বর বেডরুম। এই বেডরুমটির সাইজ হচ্ছে 11 বাই 12। এটি আছে মার্বেল ফ্লোর। এটা হচ্ছে সাউথ ওয়েস্ট ফেসিং পাবেন এই বেডরুমটায়। খুব সুন্দর ওখানে একটা বেসিনের পয়েন্ট করা আছে এন্ট্রান্স থেকে ঢুকেই ডান দিকে। এবার আমরা চলে যাব চতুর্থ নম্বর বেডরুম, যেটা হচ্ছে সাউথ ইস্ট ফেসিং। এই চতুর্থ নম্বর বেডরুমটি দক্ষিণ পূর্ব খোলা। এই বেডরুমটির সাইজ হচ্ছে 12 বাই 12। এটা অনেক পরে হয়েছে। তার সাথে পেয়ে যাবেন অ্যাটাচ ব্যালকানি। ব্যালকানি যথেষ্ট বড়, টোটালটাই কিন্তু মার্বেল ফ্লোর। ব্যালকানিটির সাইজ হচ্ছে 10 বাই 4। আপনাদের তাহলে গ্রাউন্ড ফ্লোরে দেখালাম দুটো বেডরুম, একটি লিভিং কাম ডাইনিং রুম, একটি কিচেন, দুটি ওয়াশরুম। আর ফার্স্ট ফ্লোরে আছে দুটি বেডরুম, একটি ওয়াশরুম, একটি লিভিং কাম ডাইনিং আর একটি কিচেন।
আপনাদের পুরো ঘুরিয়ে দেখাচ্ছি যাতে বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। এই বাড়িটির থেকে 2 মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন bus stand, auto stand, bank, ATM, market, metro station, restaurant, টোটালটাই CBSE school, ICSE school, all total ফেসিলিটিসগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই বাড়িটির সামনে রাস্তাটা হচ্ছে 6 ফুট। আর এই বাড়িটির থেকে 3 মিনিট হাঁটা পথে আপনারা বিবেকানন্দ কলেজ, এই কলেজটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। সামনেই মার্কেট আছে বিশাল বড়, যেটা ঠাকুরপুকুর বাজার। আর সামনেই কিন্তু আপনাদের ঠাকুরপুকুর থানা পুলিশ স্টেশনটাও কিন্তু আপনাদের 2 মিনিট হাঁটা পথেই পেয়ে যাবেন। ছাদে আছে একটি ঠাকুরঘর। ঠাকুরঘরটাও খুব সুন্দর মার্বেল করা, যার সাইজ হচ্ছে 5 বাই 5। এটি হচ্ছে ঠাকুরঘর। এটা হচ্ছে ঈশান কোণের দিকে আছে, ইস্ট আর নর্থ ফেসিং। এটি হচ্ছে ঈশান কোণের দিকে ঠাকুরঘর, যেটা পূজা রুম। এবার আমরা চলে যাব ছাদের দিকে। ছাদটাকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে ওয়েস্ট, এটা সাউথ, এটা ইস্ট। আপনাদের পুরো টোটাল ঘুরিয়ে দেখাচ্ছি যাতে বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। এটা হচ্ছে ইস্টের দিকে, যেটা সামনে রাস্তা আছে বাড়িটির, 6 ফুট রাস্তা। এই বাড়িটির থেকে 4 মিনিট হাঁটা পথে আপনারা হসপিটাল পেয়ে যাবেন, ডিএম হসপিটাল, যেটা জেমস লং সরণি, ওই রোডটা আপনারা পেয়ে যাচ্ছেন। দুটো রোডের মাঝখানে খুব সুন্দর প্রাইম লোকেশানে এই বাড়িটি কিন্তু বিক্রয় আছে। এই বাড়িটির জমির পরিমাপ হচ্ছে 1 কাঠা 12 ছটাক। এই বাড়িটির জমির পরিমাপ হচ্ছে 1 কাঠা 12 ছটাক। আর এই বাড়িটির সেপটিক ট্যাঙ্কটা হচ্ছে আপনাদের নর্থ ওয়েস্ট, যেটা হচ্ছে উত্তর পূর্ব দিকে, এইদিকে আছে সেপটিক ট্যাঙ্কটা। এইটা হচ্ছে নর্থ আর পিছন দিকটা হচ্ছে ওয়েস্ট। নর্থ ওয়েস্টে আপনাদের সেপটিক ট্যাঙ্কটা পেয়ে যাবেন। এইবার আসা যাক বাড়িটির প্রাইস নিয়ে, বাড়িটির দাম নিয়ে। বাড়িটির প্রাইস হচ্ছে 65 ল্যাক্স। বাড়িটির প্রাইস 65 লাখ। বাড়িটির দাম 65 লক্ষ টাকা। বাড়িটির দাম 65 লক্ষ টাকা। বিশদে জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম অ্যান্টিক প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। এই বাড়িটির লোকেশান আমি আরেকবার বলে দিই। এই বাড়িটির লোকেশান হচ্ছে বেহালা ঠাকুরপুকুর ডিএইচ রোড থেকে 1 মিনিট হাঁটা পথে এই বাড়িটি বিক্রয় আছে। ঠাকুরপুকুর থানার কাছে এই বাড়িটি আছে, যেটি ডিএইচ রোড আর জেমস লং সরণির মিডিলে আছে। ডিএইচ রোড বা জেমস লং সরণির মিডিলে এই দোতলা বাড়িটি বিক্রয় আছে। আজ তবে এখানেই শেষ করলাম। দেখা হবে অ্যান্টিক দামে নতুন কিছু প্রপার্টি নিয়ে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন।